সম্মানিত প্রধান অতিথি সাভার আশুলিয়া গণমানুষের নেতা ডাক্তার দেওয়ান সালাউদ্দিন বাবু ভাই উপস্থিত, এই সভার সম্মানিত সভাপতি সুবাহান ভাই, আর উপস্থিত আছেন আশুলিয়া থানা, সাভার থানা বিভিন্ন ইউনিয়নের ওয়ার্ডের নেতৃবৃন্দ। আসসালামু আলাইকুম। আজকে একটা কথা বলতে চাই, ওদের দুঃখ হয় যে বিগত 17 বছর যাদেরকে রাজপথে দেখা যায় নাই, কোর্ট কাছারিতে দেখা যায় নাই, মামলা হামলায় যাদের নামে হয় নাই, তারা এখন সাভারের কান্ডারি হতে চায়। কারণ তাদেরকে দেখা যায় ফেসবুকে সাভার উপজেলার চেয়ারম্যান রাজীবের সাথে কোলাকুলি করতেছে, তাদেরকে দেখা যাচ্ছে সাভারে রাজীবের সাথে রাস্তা উদ্বোধন করতেছে, তাদেরকে দেখা যাচ্ছে বিভিন্ন সভা সমিতিতে রাজীবের সমরের সাথে। তারা এখন আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য আওয়ামী লীগের কাছ থেকে টাকা খেয়ে আরেকজনকে ধানের শীষ উঠাই দিচ্ছে। আরে ভাই, তোমরা কেন ধানের শীষ উঠাই দিচ্ছ? ধানের শীষ উঠাই দেওয়ার ক্ষমতা একমাত্র আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের, গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়ার। তোমরা কে ভাই আওয়ামী লীগের দালালি করছো? সাভার আশুলিয়ার নেতা ডাক্তার দেওয়ান সালাউদ্দিন বাবু ভাই, সাভার আশুলিয়ার মাটি ডাক্তার দেওয়ান সালাউদ্দিন বাবুর ঘাটি, সাভার আশুলিয়ার মাটি BNP র ঘাটি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জাহাঙ্গীর আলম মন্ডলকে। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন সাভার থানা যুবদলের সাবেক সফল সাধারণ সম্পাদক, ঢাকা জেলা যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম শহীদ। শহীদুল ইসলাম শহীদ। আমি আমাদের পাথালিয়া ইউনিয়নের দায়িত্বপ্রাপ্ত চেয়ারম্যান জহিরুল ইসলামকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। মঞ্চে আসবে জহিরুল ইসলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। BNP র 47তম প্রতিষ্ঠা বার্ষিকী ও আলোচনা সভার সম্মানিত প্রধান অতিথি, সাভার আশুলিয়ার সাবেক পরপরে দুইবারের সাবেক এমপি, ঢাকা জেলা BNP র সাবেক সভাপতি, BNP নির্বাহী কমিটির পরিবার সহপরিবার বিষয়ক কল্যাণ সম্পাদক আমার নেতা ডক্টর দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাই, মঞ্চে উপস্থিত আছেন BNP র বিভিন্ন পর্যায়ের সিনিয়র নেতৃবৃন্দ, মূল দল, যুব দল, ছাত্র দল, মহিলা দল, স্বেচ্ছাসেবক দল ও অন্যান্য অঙ্গ সংগঠন, সকলকে আবার আমার সালাম। ভাই, আপনারা জানেন যে কোনো খেলার মাঠে ট্রেনার লাগে, জিম করতে গেলেও ট্রেনার লাগে, ফুটবল খেলতে গেলেও ট্রেনার লাগে, যে কোনো কিছু করতে গেলে ট্রেনার লাগে। সেই ট্রেনারের অনুসরণ করেই খেলতে হয়। সাভার আশুলিয়ার মাঠের রাজনীতি মাঠের খেলোয়াড় হলো ট্রেনার হলো ডক্টর দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু। দীর্ঘ 16-17 বছর ধরে আমরা যে ট্রেনারের মাঠে রাজনীতি খেলা খেলতেছি, আপনারা দেখেছেন 5 এপ্রিল আমি গুম হই, সেই গুমের ভিতরে আমি আমার ড্রাইভার শহীদ জামান ভাই এবং মোমিনুল ইসলাম বারংবার রিমান্ডে নেয়, নিয়ে কিন্তু ওই কফিল জামাল সরকার আর বিলকুর কথা জিজ্ঞেস করে নাই, বারবার বলছে বল তোদের অর্ডার দিছে ডক্টর দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাই, এই গাড়ি অর্ডার করার অর্ডার দিছে ডক্টর দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাই। আমরা বলছি সালাউদ্দিন বাবু ওই নেতা একটা গাড়ি পোড়ার ক্ষমতা সে রাখে না, সে বলছে যদি গাড়ি পুড়িয়ে BNP ক্ষমতায় আসে সালাউদ্দিন বাবু সাভারে 100 গাড়ি পোড়ার ক্ষমতা রাখে ইনশাআল্লাহ। তো আপনাদের বুঝতে হবে যে ওই এসপি কাফি, এসপি মুবাশশিরা বারবার আমাদের জিজ্ঞেস করছে যে বল সালাউদ্দিন বাবু তোর অর্ডার দিছে, তাহলে আপনাদের বুঝতে হবে ছেলে সালাউদ্দিন বাবুর উচ্চতা কোথায়। আর একটা কথা বলবো আমি, জুলাই আন্দোলনের সাভার আসলে 71 জন ছাত্র জনতা নিহত হয়েছেন, যার হুকুমে যে সাভারে সর্বাত্মক তাণ্ডব চালাইছে রাজীব উপজেলা চেয়ারম্যান, সেই নারকীয় তাণ্ডবের সাথে কফিল এবং জামাল সরকারের যে ছবি, আমরা আমাদের এখান থেকে আমাদের সিনিয়র নেতৃবৃন্দদের কাছে জানাবো, হাইকমান্ডের কাছে উদ্যত্ত আহ্বান থাকবে যে কিনা সাভার আসলে সবচেয়ে বেশি 71 জন ছাত্র হত্যার সাথে জড়িত, তার সাথে যার ছবি থাকে সে বাংলাদেশের জাতীয়তাবাদে বিশ্বাস করে না, সে বাংলাদেশের জাতীয়তাবাদী নমিনেশন পেতে পারে না। অতএব আমি বলবো যে দীর্ঘ 16-17 বছর আমাদের আগলিয়ে রেখেছে এবং ট্রেনার হিসেবে কাজ করছে, আমি আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কাছে উদ্যত্ত আহ্বান জানাবো আপনারা অত্যন্ত বিচক্ষণতার সহিত আপনাদের সাভার আসলে অবশ্যই স্ট্রাইকিং ফোর্স আছে, তাদের সমন্বয়ে আপনারা এই সারা তৃণমূল ডক্টর দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাইকে আবার পুনরায় নমিনেশন দেওয়ার জন্য উদ্যত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের মাঝে বিশাল একটা মিছিল নিয়ে উপস্থিত হয়েছেন ঢাকা জেলা ছাত্র দলের সভাপতি রমিজউদ্দিন তানভীর। রমিজউদ্দিন তানভীরকে ধন্যবাদ। রমিজউদ্দিন তানভীর মঞ্চে চলে আসবে, রমিজ মঞ্চে আসবে। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন আশুলিয়া থানা যুবদলের সাবেক সফল সাধারণ সম্পাদক।
টমেশ মঞ্চে আসুন, টমেশ মঞ্চে আসুন, শুধু টমেশ মঞ্চে আসবে।
সাবেক সফল সাধারণ সম্পাদক, যুগ্ম সাধারণ সম্পাদক, ঢাকা জেলা যুবদল তাইজুল ইসলাম তাজুল।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয় দল BNP 47তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন সাভারের মা মাটি মানুষের নেতা, আমাদের সকলের আস্থাভাজন প্রিয় নেতা ডাক্তার মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাই। মঞ্চে উপস্থিত আছেন বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, সামনে উপবিষ্ট বিভিন্ন থেকে আগত বাংলাদেশ জাতীয় দলের বিভিন্ন সংগঠনের।